আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বার হয়ে চলেছি কাশ্মীরের পথে, আর হামসাফার ট্রেনে উঠবো, শিয়ালদা থেকে ছাড়ছে, অলরেডি ট্রেনে বাসি পড়ে গেছে। সো আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে আমরা শিয়ালদা থেকে Kashmir tour করছি এবং কোন ট্রেনে যাচ্ছি, কি বৃত্তান্ত, এভরিথিং অল ডিটেলস আপনাদেরকে ঠিকানা এবং সমস্ত কিছু জানাবো। এটা আমাদের হামসাফার ট্রেন এবং এই ট্রেন এখন ছাড়ছে, আমরা চলেছি কাশ্মীর। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি ট্রেনের মধ্যে আছি। আমরা যে কামরাটায় আছি সম্পূর্ণ এসি কামরা, কমফোর্টেবল, খুব সুন্দর প্লেস। এখানে সম্পূর্ণ ফ্যাসিলিটি আপনি পাবেন। আপনি চার্জার পয়েন্ট পাচ্ছেন, আপনি আয়না পাচ্ছেন এবং উইন্ডোর খুব সুন্দর ক্লিন, বাইরের সমস্ত দৃশ্যগুলো খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন এবং একটা মনোরম পরিবেশ এসির মধ্যে খুব সুন্দর আবহাওয়ার সাথে ম্যাচ করে আমরা ফাস্ট গতিতে চলেছি কাশ্মীরের দিকে রওনা। সো যে চেয়ারটা আমরা পেয়েছি, আমরা যে রুমটা পেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর জায়গা। আমাদের সিট নাম্বার, আমরা তিনজন আছি, আমাদের সিট নাম্বার হলো সাতষট্টি, আটষট্টি, উনসত্তর। সো এবং আমরা আপনাদেরকে টোটাল ডিটেলস এবং সুন্দর সহজ কম খরচের বর্ণনা ইনশাল্লাহ আপনাদেরকে দেবো, কিভাবে আপনারা Kashmir tour করবেন সহজভাবে, সেটা সম্পূর্ণ টিপস বা সমস্ত খরচ খরচা হাবিজাবি যেগুলো প্রয়োজন দরকার সেগুলো আপনাদেরকে সব জানাবো। আমাদের কি কি প্রয়োজন পড়ছে, কি কি লাগছে এবং কিভাবে আমরা Kashmir ট্যুরটা ভ্রমণটাকে সুন্দর হয়ে উঠবে সেই চেষ্টাগুলো দেখে আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। এখন আমরা দ্রুত গতিতে চলেছি কাশ্মীরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা এখন বর্তমানে একশো দুই তিন স্পিডে যাচ্ছে, একশো দুই তিন স্পিডে হামসাফার ছুটে চলেছে দুরন্ত গতিতে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা বাইরের যে দৃশ্য, আমরা দেখাবার চেষ্টা করছি স্পিড একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো সাতাশ কিলোমিটার স্পিড গতিতে, পার আওয়ার স্পিড গতিতে চলছে। মনে হচ্ছে গাছপালা যেন আমাদেরকে বিদায় দিচ্ছে, তারা যেন প্রাকৃতিকের সঙ্গে সুন্দর মিশে আমাদেরকে welcome করছে। আর আমরা ছুটে চলেছি হামসাফারে বসে কাশ্মীরের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আপাতত ছোট আম্বনা ছোট আম্বনায় হাজির হয়েছি। আর আমাদের এটা হচ্ছে পুরোটা ট্রেন হামসাফার। আর এখনো আমাদেরকে যেতে হবে বহুত রাস্তা, এবং খুবই সুন্দর লাগছে জার্নিয়ে। আর মোটামুটি আমি আপনাদেরকে প্রত্যেকটা স্টেশনের চেষ্টা করব কিছু কিছু খাস স্টেশনের সম্বন্ধে ডিটেলস তথ্য জানানোর। আমরা অলরেডি বিহার ছোট আম্বানায় পৌঁছেছি। সফরটা খুব সুন্দর আছে, খুব সুন্দরভাবে গাড়ি চলছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে হামসাফার এক্সপ্রেসের সঙ্গে। সো এখানে কিছুক্ষণ এখন দাঁড়া বত্রিশ এ আছে, সো আবার ছাড়ছে আমাদের গাড়ি এবং আমরা চলে যাব। আপনাদেরকে আবার নেক্সট স্টেশন দেখাবার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত চলুন আবার আমাদের গাড়ি যাওয়া যাক। সবচেয়ে বড় কথা বলবো কি, মানে এখানে নেমেছি চা কিনতে এবং ছোলা কুলচে না কি বলে এখানকার ফেমাস খাবার, এটা কিনতে নেমেছি।
ঠিক আছে, দোয়া করো। ও পনেরো কুড়ি দিন থাকবো।
তাতে করে এখানকার যে স্টেশনের মহিলা পুলিশ হঠাৎ করে আমাদের মোবাইল কেড়ে নিয়ে ভিডিও বন্ধ করে দিয়েছে। মানে বিভিন্ন রাজ্যে এক একটা রাজ্যে এক একজন এক এক রকম দাদাগিরি দেখায়। তো এখানে সেটা দেখতে পেলাম যে এখানে মহিলা আমাদের উপরে দাদাগিরি দেখতে দিলে কেন আমরা একটু ছবি তুলে ভিডিও তুলে দিই বলাতে, কেন আমরা চাই যে আপনাদেরকে সুন্দর জিনিস দেখানোর।
হ্যাঁ, ভালো আছো? ভালো আছো?
অ্যাকচুয়ালি হরিয়ানা যে জায়গাটা, এটাকে টোটাল আপনাদেরকে প্ল্যাটফর্মটা আমি দেখাবার একটু চেষ্টা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তাতে করে দেখলাম এখানকার নিয়ম আলাদা, কিন্তু অন্য লোকের আবার জিজ্ঞেস করছে না এখানে ভিডিও করা মানা নেই বা অন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
বাট একটা মহিলা পুলিশে এসে ইনডাইরেক্টলি বলছে यहाँ वीडियो करना मना है, यहाँ क्यों किया, ये मोबाइल वगैरह सब कुछ जब्त कर देंगे, সব ডিলিট করো।
আচ্ছা যাও।
দুটো তিনটে ভিডিও বানিয়েছি, তাতে দেখা যাচ্ছে ওরা ডিলিট করে দিল। যাই হোক, ওদিকে যাচ্ছি না। সো আপনারা যখন এতে হরিয়ানায় আসবেন তখন চিন্তা ভাবনা করবেন এখানে সেইভাবে, কেননা একটা ভিন্ন রাজ্য থেকে অপর রাজ্যে যখন আসা হয় তখন সবাই দাদাগিরি দেখাবার চেষ্টা করে, তা এটা উচিত না, আইনত কিন্তু এটা বেআইনি। সো আপনারা একটু ফলো রাখবেন এটাকে। আর এখানকার যে ফেমাস চা এবং ছোলা কুলচে, এটা নিলাম, দেখা যাক টেস্ট করে কেমন লাগে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রেন স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছিলাম, ওখানে ভিডিও করতে পারিনি কারণ অনেক রাত হয়ে গেছিলো, রাতের জন্য ভিডিওটা দেখাতে পারলাম না। সো আমরা ওখান থেকে জম্মু স্ট্যান্ডে আসলাম, বাস স্ট্যান্ডে, এবং এই বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাব এখন কাশ্মীরের দিকে রওনা দিয়েছি। আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন এটাই আর তাবেরা। আর আপনারা যখনই আসবেন এখান থেকে যে কোনো একটা গাড়ি ধরে, এবং এই গাড়িতে করে হয়তো আপনাকে ভাড়া বলবে হাজার টাকা বারোশো টাকা, কিন্তু অরিজিনালি আটশো টাকার মধ্যে আপনারা চলে যেতে পারবেন শ্রীনগর। সো এখান থেকে ভালো করে ড্রাইভারদের কাছ থেকে বা যারা গাড়ি ঠিক করে দেয় তাদের থেকে ভালো করে যাচাই করে তারপরে উঠবেন। কেন আপনারা সবই জানেন যে ম্যাক্সিমাম জায়গায় মানুষ বেশি নেওয়ার চেষ্টা করে, আর বেশি নিতেও চায়, যত বেশি ইনকাম হবে তাদেরই ভালো। সেই হিসেবে আপনারা চেষ্টা করবেন তাদের সঙ্গে ভালো করে চুক্তি করে নিয়ে তারপরে গাড়িতে উঠবেন, তা নাহলে ঠকতে হবে। আর আশেপাশে এখানে হোটেল আছে, খাবার হোটেল আছে, খেয়ে নেবেন, প্লাস এখানে থাকার হোটেল সমস্ত কিছু আছে। আর এই দেখছেন এখানে টোটালি সমস্ত গাড়ি ঘোড়াগুলো এখান থেকে ছাড়ে, বা আগে আপনার আগে আছে বাস টার্মিনাল, আর বাস টার্মিনাল থেকে আপনি যেতে পারবেন। সো ইনশাল্লাহ এখান পর্যন্ত এখানে আবার আমরা যাই, আগে যাই, রাস্তায় আপনাদেরকে কাশ্মীরের সুন্দর নজারা, খুবসুরত ওয়াদি পাহাড় ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন এবং কাশ্মীর আমাদের সাথে দেখতে দেখতে চলুন।
দেখতে পাচ্ছেন আমরা টানেল থেকে এবারে বার হচ্ছি। দীর্ঘ ন কিলোমিটার রাস্তা এই টানেলের মধ্যে আমরা পাড়ি দিয়েছি। সত্যি বলতে এই এত বড় বিশাল পাহাড়কে তার মাঝ বরাবর চিরে পাথর কেটে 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 না জানি কতটা মানুষ, কত মানুষ এখানে কষ্ট করেছে। আর আমি যেটা এর এখানকার তথ্য নিলাম, তিন বছর ধরে এই টানেলটা তৈরি করতে খরচ সময় লেগেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এসেছি শ্রীনগর। আর এটা হচ্ছে শ্রীনগরের ডাল লেক, একে ডাল লেক বলা হয়। এবং সুন্দর সুন্দর শিকারা এখানে আছে। আর এত সুন্দর একটা খুবসুরত প্লেস, এত সুন্দর ভালো একটা জায়গা, যেটা সত্যি আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এবং বাড়ি থেকে নিয়ে এই পর্যন্ত যত আমাদের ট্রেনে আমরা কিভাবে এসেছি, কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা টোটাল খরচ হয়েছে, কত খেতে খরচ, কিভাবে আসলাম, গাড়িতে কিভাবে আসলাম। মোটামুটি আমরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে হামসাফার আপনারা জানেন যে ওটা তেইশশো টাকা মতো টিকিট খরচ। ফের শিয়ালদা জম্মু থেকে আটশো টাকা বা সাতশো টাকা ধরেই চলি, সাতশো টাকা নিয়েছে আমাদেরকে শ্রীনগর ডাল লেক পর্যন্ত। এবং এর মধ্যে খাদ্য খাবার আছে, যেটা আপনারা যেভাবে সেভ করবেন সেইভাবে মোটামুটি শ্রীনগর পর্যন্ত আপনারা পৌঁছে যাবেন। টোটাল
চার হাজার টাকার মধ্যে শ্রীনগরে আপনারা ভালোভাবে পৌঁছাবেন। এবং এখানে কোন হোটেলে থাকবেন, আমি হোটেলের একটা নামও বলে দেই। যেমন এখানে এসে আপনারা বাট রেস্টুরেন্ট ফায়াজ, এমডি ফায়াজের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই ভালো ছেলে, তারা সুন্দর হোটেল আছে, থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা করে দেবে এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। ওনার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। প্লাস এবার এখানে এসে কোথায় কোথায় যাব, কোন কোন স্পটে যাব, কিভাবে ঘুরবেন আপনারা, টোটাল এভরিথিং ডিটেলসটা নেক্সট ভিডিওয়ে দেখাবো। আমরা কেরান যাব, দুধ দুধপাত্রি যাব এবং আরো বিশিষ্ট বিশিষ্ট জায়গা যেখানে আপনাদের কোনো টুরিস্ট পার্টিরা নিয়ে যাবে না, সেখানে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো, দেখিয়ে দিকে ঘুরিয়ে আর সমস্ত জিনিসটাকে ভালো করে ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা রইল আজকেকার এই প্রথম পার্ট। নেক্সট পার্টে আমরা টোটাল কাশ্মীরটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কাশ্মীর কিতনা খুবসুরত।